বাবা রে বাবা, আমার পুরো জীবনটা ফিরলো, মানে ভিতরে আত্মাটা ছিল না, আজকে ফিরে এসেছে। কেন জানো? এক সপ্তাহ ইউটিউব আমাকে শাস্তি দিল, এক সপ্তাহ আমি এই চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি। তোমরা অনেকেই নিশ্চয়ই ফলো করেছো যে এক সপ্তাহ ধরে আমি কিন্তু কোনো ভিডিও দিইনি, কারণ আমার এই চ্যানেলটাতে একটা স্ট্রাইক পড়ে গেছিলো, আর যে কারণে আমি এক সপ্তাহ ধরে একদমই ভিডিও করতে পারছিলাম না। ভীষণ ভয়ে ভয়ে ছিলাম কি হয় কি হয় আর কবে ভিডিও দেবো, তোমাদের সাথে কবে ভিডিও শেয়ার করতে পারবো, এটা নিয়েও প্রচণ্ড মানে মন খারাপ ছিল। তো আজকে ফাইনালি সকালবেলাতে ইউটিউব আমাকে পারমিশনটা দিয়ে দিয়েছে ভিডিও করার জন্য। তো আমি আজ থেকে আবার শুরু করে দিলাম নতুন নতুন ফানি ভিডিও, তোমরা আশা করি দেখবে এবং আগের মতোই সাপোর্ট করবে। আর কথাটা যে বলছি খুব বাজে একটা আওয়াজ আসছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তার মানে হচ্ছে কি ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে এখানে। একদিকে আমার রোডের ধারে ঘর, যেখানে গাড়ির আওয়াজ, সেখানে আবার এত ঝমঝম করে বৃষ্টি যে বৃষ্টির আওয়াজে একদম সসা আওয়াজ হচ্ছে। তো যাই হোক, তো চলো এখন রেডি হয়ে গেছে একটুখানি। অনেকদিন ভিডিও করতে পারিনি, তো ফাইনালি পারমিশন পেয়েছি, তো আর কি তর্স হয়, কতদিন ভিডিও করিনি, তাই তাড়াতাড়ি করে ভিডিও করবো বলে একটু রেডি সেডি হয়ে এসে ভাবলাম তোমাদের সাথে কথাটা আগে একটু শেয়ার করি, তারপর ভিডিও শুরু করবো। তো চলো টাটা।